আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা বেশ ভালো আছি। আজকে কোনো রান্না বান্নার ভিডিও করতেছি না। আজকে আমি আমার শখের কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আর চিন্তা করতেছি যে কোনটা রেখে কোনটা আগে দেখাই। সত্যি বলতেছি, আমি এতটা এক্সাইটেড আমার জিনিসগুলো আপনাদের সঙ্গে দেখাবো দেখাবো আর দেখানো হয় না। আসলে হয় কি, অনেক কিছু ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা সবসময় সেটা করে উঠতে পারি না। আমার জিনিসগুলো আছে, আপনাদের এখন মনে হইতেই পারে যে কি ব্যাপার, আপুর জিনিস আছে অথচ আপু পরে না। তো আসলে ইচ্ছে থাকলেও না ওইভাবে উপায় হয় না। আমার জিনিসগুলো আছে, বাট এগুলো আমার কাছে থাকে না, এই জন্য আমি এগুলো পরে দেখাতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে বের করছি ব্রেসলেটের কিছু সেট। এটা হচ্ছে যায় একটা ব্রেসলেট, এটা আমার আম্মু হচ্ছে যে আমার বড় মেয়েকে দিয়েছিল, আমার বড় মেয়ে জন্মের পর, অর্থাৎ মাহি জন্মের পর এটা আমার আম্মু ওকে দিয়েছিল। তো এটা গেল আমার বড় মেয়ের, এটা ওর নানি ওকে গিফট করেছিল। আর এটা আয়াতকে গিফট করছে ওর মামা, ওর একটা মামা ওকে এটা গিফট করছে। আসলে উনি আয়াতকে অনেক বেশি ভালোবাসেন, তো উনি এটা আয়াতকে গিফট করছিল। আর এই যে ব্রেসলেটটা দেখতেছেন, মজার বিষয় হচ্ছে এটা আমার আব্বু গিফট করেছে সাহেবকে। সাহেব কিন্তু কখনোই পরে না, আমি মাঝে মাঝে পরি। আর এটা আনফর্চুনেটলি <laughs> আমার এরকম একটা চেনও আছে, চেনের সঙ্গে না এটা ম্যাচিং হয়ে গেছে। আর এখন যেটা দেখাচ্ছি, এই ছোট্ট ছোট্ট দুলগুলো, এই ছোট্ট ছোট্ট দুলগুলো, এই ছোট্ট ছোট্ট দুলগুলো হচ্ছে যায় এটা আমি গিফট পাইছিলাম, আমার ফুপি শাশুড়ি এগুলো আমাকে গিফট করেছিল। আর এই যে কানের দুলগুলো, এই কানের দুলগুলো আমার এত পছন্দের, অনেক সুন্দর। কিন্তু আসলে ভিডিওতে কীরকম দেখতে পাচ্ছেন আসলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এটা সত্যি অনেক সুন্দর। এটা আমি নিজে কিনছিলাম, এটা বেশ ভালো লাগে, আমার পছন্দের। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পায়েল, এটা সাহেব আমাকে শখ করে বানিয়ে দিয়েছিল। এটা অনেক শখের একটা জিনিস আমার। আমি না, আমার অনেক বেশি যে গহনা আছে এমন না, কিন্তু যতটুকু আছে আমার কাছে মনে হয় যে আমি এতটাও আশা করি নাই কখনো, সত্যি বলতেছি, আমি এতটাও আশা করি নাই কখনো যে আমার এত কিছু থাকবে। আর এই যে একটা ব্রেসলেট, এটা তো আপনারা দেখেন আমার <laughs> ভিডিওতে সবসময় এটা আমার হাতে থাকে। তো এটাও সাহেব গিফট করছে আমাকে ঈদে। তো এটা আমার অনেক পছন্দের, এটা কিন্তু আমি ব্যবহার করি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুটা কানের দুল, অর্থাৎ ইয়াররিং। এই কানের দুলগুলো হচ্ছে মাহিকে ওর মামা গিফট করছিল ওর প্রথম বার্থডেতে, এটা গিফট করছিল। আমি কিন্তু এটা কয়েকদিন পরছি, তবে তারপর রেখে দিয়েছি, এটা ওর জন্য রেখে দিয়েছি, ও পরবে। ও কিন্তু এখন বড় হয়েছে, বুঝতে পারে। ওর আবার এটা অনেক বেশি পছন্দের, অনেক বেশি পছন্দের। ও বলে যে আম্মু আমি কান পোড়ালে আমাকে এগুলো দিয়ে দিবেন। আমি বলেছি ওকে মা, নো প্রবলেম। তো এই গেল আমার ব্রেসলেট। মোটামুটি আমাদের তিন মা মেয়েরই আছে, চারজনেরই আছে। তো সাহেব পরে না যেহেতু, আমি ওগুলো পরি। আর এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার চেনের কালেকশান।
এই যে চেন দেখেন, আমার অনেক পছন্দের। আমি কিন্তু চেন পরতে অনেক ভালোবাসি। আমার কেন জানি না মনে হয় যে গলায় একটা চেন না থাকলে কেমন খালি খালি মনে হয়। তো এই যে মোটা যেটা, এই মোটা চেনটা, এটা কিন্তু সাহেবের, এটা আমার বাবা ওকে গিফট করেছিল। তো সাহেব যদিও বা পরে না, এই জন্য এই জিনিসগুলো আসলে এখানে রাখি না। বুঝতেই পারতেছেন একা বাসায় থেকে এইসব জিনিস আসলে রাখাটা আমার কাছে কেন জানি না রিস্ক মনে হয়, এই জন্য আমি এগুলো রাখি না, এগুলোকে একটা সেফ জায়গাতে রাখে দিই। এই যে এই দড়ি চেনের কথাই বললাম, বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে এটা কিন্তু অনেক সুন্দর দড়ি চেন। আর এই চেনের সঙ্গে এই ব্রেসলেটটা একদম ম্যাচিং। এই যে জানি না আপনারা কেমন বুঝতে পারতেছেন, আমার বড় মেয়ে ক্যামেরা ধরে আছে তো, ছোট মানুষ কিভাবে ধরতেছে, কাঁপতেছে কিনা, ভিডিওটা বেশি নড়তেছে কিনা আমি জানি না। তো যদি এরকম কিছু হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখালাম, এটা আমার হচ্ছে যায় একটা দড়ি চেন, আর এটা আমার আব্বু দিয়েছিল সাহেবকে, আর এটাও কিন্তু গিফটের। এই গেল। আর এরপরে আছে আমার চেন, আমার আব্বু এটা আমাকে দিয়েছিল যখন আমার আব্বু দুবাই থাকতো। তো দুবাই থেকে আসার সময় আমার আম্মুর জন্য, আমার জন্য, তারপরে সাহেবের জন্য ব্রেসলেট, আমার বড় মেয়ের জন্য চেন, আর আমার শাশুড়ি মার জন্য চেন নিয়ে আসছিলেন, আমার মায়ের জন্য, আমার বোনের জন্য, সবার জন্য উনি চেন নিয়ে আসছিলেন। এই যে, এই যে এটা আমার জন্য আনছিলেন, আমার নামের অক্ষর দিয়ে এই যে এটা করা। আর এই তো এটা আমার বড় মেয়ের, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটাও নানু ওকে গিফট করছিল, এই যে এম লেখা আছে। এটাও নানু ওকে প্রথম দেখছিল যখন, মানে আমার আব্বু তো বিদেশে চলে গিয়েছিল, ও যখন আমার পেটে 7 মাসের, তখন আমার আব্বু বড় করে একটা অনুষ্ঠান করে আপু চলে গিয়েছিল। আর ওর বয়স যখন মোটামুটি 2.5-3 বছর, তখন আমার আব্বু আসে আর ওকে এই চেনটা দিয়ে দেখছিল, এই নখের সহ কিন্তু। আর এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার, হ্যাঁ, এই ছোট ছোট জিনিসগুলো গেল। আর এখানে আছে আমার কিছু রিং, এই যে অনেক পছন্দের, আমার মনে হয় যে সব আপুরাই অনেক বেশি পছন্দ করে রিং, অনেক পছন্দের একটা, এই যে হুম হুম অনেক পছন্দের কিন্তু আমার এই রিংগুলো। দেখতে পাচ্ছেন কিনা, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এই তো, এই তো। আর এটা কিন্তু আবার আমার না, এটা হচ্ছে আমার বড় মেয়ের, এইটা আর এইটা, এই দুইটা আমার বড় মেয়ের। তো কেমন লেগেছে? আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, শেয়ার করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। আর এই যে একটা কালেকশান, এটা আমার বড় দুল, তো এটা কেমন লাগছে বলবেন কিন্তু কমেন্টে।
আসলে এগুলো আমি কিন্তু একদিনে বানিয়েছি এমনটা না, ডে বাই ডে বানিয়েছি, অনেক কষ্ট করে বানিয়েছি। তবে আমি অত বেশি কষ্ট করি না, কারণ সাহেব অনেক বেশি শৌখিন, আমাকে চুপ চুপ করে কোনো জিনিস বানাতে হয় না। আমি যখন আবদার করি বা যখন ঈদের সময় মোটামুটি ও যখন একটা মানে আমাকে কিছু গিফট করতে চায়, তখন আমি আমার যেটা ফার্স্ট চয়েস সেটা হচ্ছে আমার জুয়েলারি। তো গোল্ড জুয়েলারি আমার অনেক পছন্দ। এর একটা বিশেষ কারণ আছে, যেটা হচ্ছে আমি যদি অনেক দামি শাড়ি নিই তাহলে কিন্তু ওইটা নষ্ট হয়ে গেলে কোনো মূল্য থাকবে না। আর যখন আমি গহনা কিনি তো ওইটা যখন আমার বিপদ লাগে তখন আমি কিন্তু সেটাকে বিক্রি করতে পারবো। এই কথা মাথায় রেখে আমার কেন জানি না খুব পছন্দ গোল্ড বা চাঁদি, এসব আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো কেমন লেগেছে আমার এই যে কানের দুলটার সঙ্গে এই যে কানটানাটা, চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আমি যে সবসময় এরকম হয়ে থাকি এই জন্য অনেকে হয়তো মনে করেন যে একদম আমি গরিব। না, ঠিক আছে আমি গরিবছি, তবে আছে ভাই, আমারও টুকটাক কিছু আছে চলার মতো, আলহামদুলিল্লাহ। তো যতটা আছে আমি মনে করি যে এতটাও আমি আশা করি নাই। আর এই যে একটা অনেক বড় একটা জিনিস, এটা আমার কাছে অনেক বড়, এই যে এই গোল্ড আংটিটা আমার অনেক পছন্দের। আমি পরে দেখাচ্ছি আপনাদের, এই যে পরেই থাকি, কি বলেন। আর এখানে কি আছে দেখি তো, এই তো এখানে দুইটা ইয়াররিং আছে, দেখতে পাচ্ছেন? বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। যদিও বা আপনারা যদি কোনো ডিজাইন আপনাদেরকে আবার দেখতে ইচ্ছে করে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ দেখাই দেওয়ার চেষ্টা করব। আর এখানে কি আছে, কি আছে, কি আছে বলেন তো, কি আছে? এরে বাবারে, এরে বাবারে, এই তো, এই তো, এটা আমার সবচাইতে বড় উপহার আমার সাহেবের কাছ থেকে পাওয়া। এই যে এই পেন্ডেন্টটা বেশ অনেকটা বড়, অনেকটা। তো আমি যেহেতু কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, এই জন্য আমি এটার ওয়েটটা বলতেছি না। যদি আপনাদের ওয়েট জানার ইচ্ছা হয় তাহলে সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে বলতে পারেন যে আপু এটার ওয়েট কতখানি, আমি ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আর এই যে মালাটা, এটাও সাহেব আমাকে দিয়েছিল, এটা ওর পছন্দ ছিল, ওর ইচ্ছে ছিল অনেক বেশি যে ওর ওয়াইফের গলায় একটা বড় চেন থাকবে। ও কিন্তু বরাবর যে সীতাহার এসব পছন্দ করে না অত বেশি, ও একদম সিম্পল পছন্দ করে। তবে সিম্পলের মধ্যে এটা কিন্তু অনেক গর্জিয়াস, এটার অনেক ওয়েট, এটা দিয়ে কিন্তু যে কোনো একটা বড় মালা হয়ে যাইতো, বরং এতটা লাগতোই না। তো এই যে এর সঙ্গে এই প্যান্ডেন্টটা, এটা অবশ্য আমার আব্বু কিনে পাঠায় দিয়েছিল, আমার আব্বু চয়েস করে। এটা কিন্তু বাংলাদেশ থেকে নেওয়া না, এটা ওমান থেকে নেওয়া। আমার আব্বু এটা কিনে পাঠায় দিয়েছিল, কিন্তু বিলটা কিন্তু সাহেব পে করছে। আর এটা বাংলাদেশ থেকেই নেওয়া এটা, তবে এটা বাহিরের, মানে নেওয়া না, কিন্তু এটা বাহিরের। তো এটা বাংলাদেশ থেকে নিয়েছি, এই মালার সঙ্গে ম্যাচিং করে নিয়েছিলাম। তো এটা একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে আমি যখন এটা কিনতে গিয়েছিলাম শোরুমে, তো আমি বলতেছিলাম একটু বড় সাইজের পেন্ডেন্ট দেখান। তো ওনারা বারবার ছোট ছোট দেখাচ্ছিল, মনে করতেছিল যে হয়তো সাধারণ কোনো চেনের জন্য নিব। তো আমি ওনাদেরকে বুঝাতে পারছিলাম না কথা দিয়ে। তো আমি আবার এটা পরে গিয়েছিলাম। তো আমি বলতেছি আপনারা মনে হয় বুঝতে পারতেছেন না যে আমি বলতেছিলাম একটু হেভি ওয়েটের মধ্যে দেখেন, একটু বড় সাইজের। তো ওনারা তখন বলতেছিল যে আসলে আপু এটাই তো অনেক বড়, একটু একটু বড় বড় দেখাচ্ছিল ফুল টাইপের। তারপর আমি যখন এই চেনটা দেখালাম তখন ওরা এটা দেখালো, বলতেছে, ওরাই তখন বলতে শুরু করে দিল যে আপু এটা নিলে অনেক সুন্দর লাগবে। তো সাহেবের কাছেও তো এটা অনেক ভালো লাগছিল, আমার কাছেও অনেক ভালো লাগছিল, আর এই জন্য এটা নেওয়া। তো কেমন লেগেছে জানি না আপনাদের, তো আমার কিন্তু অনেক পছন্দের জিনিস এগুলো, হয়তো আপনাদের আরও অনেক বেশি আছে। তো আমি ওই যে বললাম যে আমার কাছে কিন্তু এটাই অনেক বেশি, অনেক মানে অনেক অনেক বেশি। আর এখন আমি দেখাবো এই যে আমার চুড়ির, এগুলো হচ্ছে যায় আপনার কি বলে রুলি বলে আমাদের এদিকে, আপনাদের এলাকায় কি বলে আমি ঠিক জানি না, তো আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমাদের এদিকে কিন্তু এটাকে রুলি বলে। তো এই যে আমার খুবই শখের রুলি। আসলে প্রত্যেকটা গহনা আমি যে স্মুথলি পেয়ে গেছি এমনটা না, কারণ আমি যখন সাহেবের সঙ্গে বিয়ে করছি, মানে বিয়ে হয়েছি, তখন কিন্তু সাহেবের এতটা অ্যাবিলিটি ছিল না যে ও আমাকে অনেক বেশি গহনা দিবে। তো যথাসাধ্য চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ ওর ইচ্ছাটা আসলে ও চাইছে আমাকে দিতে, এই জন্য আল্লাহ হয়তো ওর ইচ্ছাটা পূরণ করছে। আর এই যে চুড়িগুলো দেখতেছেন বেশ ছোটো ছোটো বেঙ্গলওয়ালা, এগুলো হচ্ছে আমার বড় মেয়ের। ও এত বেশি এটাকে পরছে, পরে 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 যাই হোক নষ্ট অনেকটা করে ফেলছে। তো এরপর আয়াত আবার একটু পরতে পারে। তো এই যে এগুলো হচ্ছে যায় আমার বড় মেয়ের। আর এই যে আমার শখের দুইটা চুড়ি, এই দুইটা চুড়ি আমার অনেক শখের, অনেক পছন্দ করে আমি দুটাকে বানাইছিলাম। তো এই ডিজাইনটা যে দেখে সেই পছন্দ করে, যে দেখে সে পছন্দ করে, ছবি নাই। অনেকে আবার বলে যে কোথায় থেকে নিয়েছেন, তো তাকে আবার ঠিকানা দিয়ে দেই। তো অনেকে পছন্দ করছে, অনেকে এরকম বানাইছেও। তো কেমন লেগেছে আপনাদের কাছে বুঝতে পারতেছেন কি না দেখেন। এই তো রাখলাম। আর এই যে একজোড়া চুড়ি, এগুলো কিন্তু দেশের না, এগুলো বাহিরের, বেশ অনেক সুন্দর, অনেক মজবুত। এই যে, তো এগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, করতে পারি না। আসলে একটা অনুষ্ঠান ছিল, এই জন্য এগুলো নিয়ে আসছিলাম পরার জন্য। আর পরার পরে একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম, ছাড়বো ছাড়বো ছাড়বো, আসলে এভাবে সময় হচ্ছিল না, তাই ছাড়াও হচ্ছিল না। বেশ অনেক দিন আগেরই ভিডিও, তবে এখন ছাড়তেছি। কেমন লাগতেছে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন, আর যদি ওয়েটটাও জানতে চান সেটাও আমাকে বলতে পারেন।
আর আমার সবচাইতে পছন্দের জিনিস কিন্তু এইটা। এইটা অনেক, আসলে কি বলবো যে এটার সঙ্গে না অনেক আবেগ জড়িয়ে আছে, আমার অনেক আবেগ। আমার মনে হয় যে আমার এলাকায় বলবো না, আমার থানাতে এরকম দ্বিতীয় এক পিস আছে কিনা আমার সন্দেহ আছে, সত্যি বলতেছি। এটা দ্বিতীয় এক পিস আছে কিনা আমার কিন্তু সত্যি সন্দেহ আছে। এটা কিন্তু এই যে একদম নখের মাপের, এই যে এটা কিন্তু গোল্ড, কেউ আবার ভাববেন না যে এটা সিটি গোল্ড। তো এটা দেখে আমি নিয়েছিলাম ওই যে আপনার জড়োয়ার ঝুমকা দেখে, জি বাংলাতে যে একটা অনুষ্ঠান হইতো জড়োয়ার ঝুমকা, তো গিনিরা এটা পরতেন। তো এটা দেখার পরে আমি সাহেবের কাছে আবদার করছিলাম। তো প্রথম বড় যে গিফট পাওয়া, এটা কিন্তু প্রথম, এটা প্রথমে সাহেব বানিয়ে দিয়েছিল যে অনেক বেশি ওজনের মধ্যে। এর আগে কিন্তু ছোটোখাটো টুকটাক এগুলো ছোটোখাটো এগুলো বানিয়ে দিয়েছিল, কিন্তু সবচাইতে ভারী গহনা তখন আমার এটা ছিল। তো এমনিতে মানে আংটির মধ্যে আর কি এইটা ছিল তখন। কেমন লাগতেছে? আর এই চুড়িগুলো আমি পরেই নেই, কি বলেন, পরে নেই। আর এই যে, আর সবচাইতে পছন্দের জিনিস আরেকটা আছে, এটা কিন্তু অনেক আগের, এটা আমার আম্মুর, এটা আমার আম্মুর ছিল। এই যে অনেক পছন্দের একটা জিনিস, আমার আম্মুর অনেক স্মৃতি এটাতে। আপনারা দেখে হয়তো মনে হচ্ছে যে কি রে, এটা আবার পছন্দের কেন? আসলে এটার সঙ্গে আমার আম্মুর অনেক স্মৃতি জড়াই আছে। তো এটা আমার আম্মু আমার নানুর কাছ থেকে পেয়েছিল। আর তারপরে আমি এটা কিন্তু একবারে পুরোপুরি পেয়ে গেছি এমনটা না, তো মাঝে মাঝে আমি এটা পরি, ভালো লাগে অনেক। আসলে আম্মুর ছোঁয়া, আম্মুর যে একটা আবেগ বা একটা ইমোশানস বলেন বা স্মৃতি বলেন, সব কিছু এটার সঙ্গে জড়িয়ে আছে। তো আমার আম্মু কিন্তু দেখে, আম্মু দেখলে বলবে যে এত কিছু বলেছি, আসলে আম্মুর সঙ্গে তো এভাবে শেয়ার করা হয় না, আমরা বড় হয়ে গেলে না অনেক কিছু ইচ্ছা করলেও শেয়ার করতে পারি না। তো এই যে দেখেন, এইটা বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা। তো এই যে আমি আপনাদের আমার রিংগুলো পরায় দেখাই দিচ্ছি <laughs> কেমন লাগতেছে আমাকে, চাইলে কিন্তু কমেন্ট করবেন। হুম হুম এটা টাইট হয়ে গেছে অনেক, এটা আমার আব্বু আমার জন্য পাঠাইছিল বাইরে থেকে, টাইট হয়ে গেছে। বুঝতে পারতেছি যে আমি অনেকটা মোটা হয়ে গেছি। <laughs> আর এই যে এটা সাহেব গিফট করছিল আমাকে আমাদের ম্যারেজ ডেতে, এটা গিফট করছিল।
আর আমার মেয়ের আংটিগুলো কোথায় গেল? <laughs> এটা কোথায় পরবো বলেন তো? এটা কোথায় পরা যায়, কোথায় পরা যায়? এটা খুলে ফেলি, এটা যেহেতু টাইট হয়ে গেছে তো এটাকে খুলে ফেলি আর এইটাই পরে ফেলি এখানে, এই যে। আর এটা কিন্তু আমার মেয়ের, এটা আমি বুদ্ধি করে বানাই নিয়েছি। এর আগে যতগুলো ওর জন্য বানাইছিলাম সবগুলো একদম টাইট হয়ে গেছে আর সবগুলো ভাঙতে হয়েছে। তো এটা পরে আমি বুদ্ধি করে যেরকম লক সিস্টেম করে নিয়েছি, তো যখন বড় হবে তখন এটাকে বড় করা যাবে। আর এখন তো আর সমস্যা নেই, এখন অপশানে অপশান আয়াত বাবু করতে পারবে। তো এটা ভুল করছি আমি, এটা আসলে বানাই ওইভাবে নিয়েছিলাম না, তো একটা বানানো ছিল, দেখে অনেক ভালো লাগছিল আমার মেয়ের, তো এই জন্য ওটা ওর বাবা বলতেছিল যে ওকে কিনে দাও, এই বাউটি আংটিটা ওকে কিনে দিয়েছে, এই জন্য এটা বড় ছোট ওইভাবে করা হয় নাই। তো এই যে গেল আমার গোল্ড কালেকশন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এক ছবি নাও।